আলাইকুম, এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে গাজীপুর ভবানীপুর চলে আসছি আমরা আরেকটি প্রজেক্টে। এখানে আমাদের আরো কিছু সাইট চলে, সেই সব সাইটগুলো ভিজিট করাবো আমাদের আজকে এই মূলত এই জন্যই আসা। তো দর্শক, ভিডিওটি শুরু করার আগে আজকে যে বিল্ডিংটা কাজ করানো হচ্ছে সেই বিল্ডিংটার সামনে আমি দাঁড়িয়ে আছি। আর এই বিল্ডিংটার রিভিউ দেখানোর আগে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, কথা আর বাড়ানো না, প্রচন্ড রৌদ্র আজকে, প্রচন্ড গরমের মাঝে, তারপরে এত ব্যস্ততার ভিতরে চলে আসছি, কারণ দীর্ঘদিন যাবত আমি অসুস্থ থাকার কারণে ভিডিও কন্টিনিউসলি করতে পারি নাই, যার জন্য আবারও চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়ায় মোটামুটি অনেকটা সুস্থর দিকে আছি, যার জন্য আসতে পেরেছি আপনাদের মাঝে ভিডিওগুলো তুলে ধরার জন্য। তো দর্শক, এখানে দুই রুমের একটি টিন শিট বিল্ডিং নির্মাণ কাজে আমাদের এখান থেকে কংক্রিট হলো ব্লক প্রোডাক্ট নিয়ে আসছে। এখন যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি সেফটি ট্যাঙ্কি, ওইটা আমাদের যে লোড বেয়ারিং ব্লক, যে জায়গাটা আমি দাঁড়িয়ে আছি সেটা লোড বেয়ারিং ব্লক দিয়ে কিন্তু একটি সেফটি ট্যাঙ্কি করা হয়েছে। দর্শক, এটা আপনারা দেখতে পাচ্ছেন, একটু ক্যামেরাটা একটু নিচের দিকে ধরেন। এটি কিন্তু সম্পূর্ণ কংক্রিট হলো ব্লকের যে লোড বেয়ারিং যে ব্লকগুলো, সে ব্লকগুলো দিয়ে এটা সেফটি ট্যাঙ্কির কাজ করানো হয়েছে। তো দর্শক, এই বিল্ডিংটা যে নির্মাণ কাজ করেছেন উনি একজন নতুন কন্ট্রাক্টর, আগে ব্লক দিয়ে কাজ করার কোনো এক্সপিরিয়েন্স ওনার নেই। তো উনি আমাদের ফ্যাক্টরিতে গিয়েছিলেন, ওনাকে একটি প্রাথমিক যে একটা প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণটি আমরা দিয়েছিলাম। আর তারপরেও মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুল মানুষ প্রান্তেই হয়ে থাকে। তো এই মূলত আজকে প্রজেক্টে আসা কিছু ভুল, প্রজেক্টে কাজের মধ্যে কিছু ভুল ত্রুটি যেটা আছে সেটা এখনো সমাধান করার মতন সুযোগ আছে, যার জন্য আজকে আমাদের নৈতিক দায়িত্ব থেকে উনি ট্রেনিং আপ দেওয়ার পরেও আমি আমাদের দায়িত্ব থেকে আমরা চলে আসছি প্রজেক্টটা ভিজিট করে। এই প্রজেক্টের যে বিল্ডিংটার যে নির্মাণ কাজে যে ভুলগুলো হয়েছে ছোটখাটো, সে ভুলগুলো যেন সংশোধন করতে পারে এবং আপনারা যারা কংক্রিট হলো ব্লক দিয়ে বাসা বাড়ি বা বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন তারাও যেন এই ভুল ত্রুটিগুলো সংশোধন করতে পারেন বা আপনাদের নিকটস্থ যেই কন্ট্রাক্টর বা মিস্ত্রি আছে তাদেরকে দিয়ে যেন কাজ করতে পারেন ইজিভাবে। সেজন্য মূলত আপনাদের মাঝে তুলে ধরা ভিডিওটি। তো ভিডিওটি স্কিপ করলে কিছুই বুঝবেন না, কারণ যে ভুলগুলো হয়েছে এই কাজটাতে সেই কাজগুলো ভুলগুলো আমরা তুলে ধরবো। দর্শক, কাজগুলো আসলে খুব চমৎকার কাজ করেছেন এবং বিল্ডিংটার ডিজাইনটা আমার কাছে অত্যন্ত খুব ভালো লেগেছে। এখানে যে বিষয়টি হলো যে দেখতে পাচ্ছেন দর্শক, যে জয়েনিং গুলোতে যে মশলাগুলো প্রবেশ করানো হয়েছে সেটা সঠিক প্রপারলি ভাবে করা হয় নাই, এখানে গ্যাপ রয়ে গেছে, পুরোটাই গ্যাপ। এটা যদি এখন পুরোপুরি ফ্ল্যাট না করা হয়, যখন এটা প্লাস্টারিং করা হবে তখন মশলার যদি প্রপারলি ভিতরে প্রবেশ না করে সেক্ষেত্রে কিন্তু জয়েনিং ক্র্যাক দেওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্টই থেকে যায়। তো সেক্ষেত্রে আমি আমার কন্ট্রাক্টর ভাই এবং বাড়ির ওনার যিনি আছে ওনাকে একটু রিকোয়েস্ট করবো, এগুলো যেন ভালো করে আঞ্জি মেরে নেয়। এগুলো যদি ভালো করে আঞ্জি মেরে নেয় সেক্ষেত্রে যদি প্লাস্টারিং করে আশা করি কোনো প্রবলেম হবে না। তো ব্লক গ্যাপটির দিকে একটু লক্ষ্য রাখবেন বা খেয়াল করবেন যে পরবর্তী যে কাজগুলো করবেন সে কাজগুলোর জন্য এই যে গ্যাপগুলো, এই গ্যাপগুলো বলেছিলাম কিন্তু আমরা মিনিমাম হাফ ইঞ্চি একটি স্পেস রাখার জন্য, এই প্রত্যেকটা ব্লকের যেন হাফ ইঞ্চি স্পেসটা থাকে, স্পেসটা থাকলে আপনি মোটরিংটা যেই মশলাটা এটা যেন প্রপারলি ভাবে যেন করতে পারেন। তো এই দিকগুলো একটু লক্ষ্য রাখবেন। আমি কিন্তু এটা যদি কন্ট্রাক্টর এবং ওনাকে আমি সামনে আনতে চাচ্ছি না, এখানে যে ভুলগুলো উনি আমার পিছনে থেকে ভিডিওগুলো দেখছেন, কথাগুলো যে বলছি উনি দেখতেছেন, এই জন্যই মূলত ওনাকে সামনে আনতে চাচ্ছি না। আর এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটাও প্রপারলি কিন্তু ভালো করে দেওয়া হয় নাই, ঠিক আছে। এই গ্যাপগুলো স্পেসিং গুলো, হ্যাঁ গ্যাপগুলো এইদিকে ঠিক আছে, যেমন এই জায়গায় গ্যাপটা হয় নাই, এই পাশ থেকে ওই পাশ দেখা যাচ্ছে, মশলাটা ভালোভাবে প্রকাশ করা ঢুকানো হয় নাই। তো এই জিনিসগুলো একটু কন্ট্রাক্টর সব একটু খেয়াল রাখবেন এই কাজগুলো। এবং এই দেখেন এই জায়গায় কিন্তু প্রত্যেকটা পিলারের গুলিতে আমরা বলা আছে কিন্তু মিনিমাম হাফ ইঞ্চি স্পেস রাখার জন্য এবং প্রপারলি ভাবে যেন মশলাগুলো ভিতরে প্রবেশ করে সেই দিকটা একটু লক্ষ্য রাখতে হবে। তো এই জিনিসটা একটু খেয়াল রাখবেন। আর এদিকে মোটামুটি ঠিক আছে, যদি জাস্ট শুধু আপনার যে ইয়েগুলো এটা করা হয় নাই, এটা যদি একটু ভালো করে আপনি ইয়া করে নেন তাহলে আশা করি আর এখানে আর কোনো প্রবলেম দেখছি না, মোটামুটি আলহামদুলিল্লাহ কাজ ভালো হয়েছে। তো আরেকটি বিষয় যেটা আমি বলতে চাচ্ছিলাম যে এটা হচ্ছে দরজা বা দরজার, তো দরজার এই ব্লকগুলো বলেছিলাম যে আমরা একটা হোল, এটা হ্যামার দিয়ে টোকা দিলে কিন্তু এটা টু সাইড হোল হয়ে যায়, এটা নিচ থেকে যেন উপর পর্যন্ত সলিড করে দেওয়া হয়, কিন্তু এই কাজটা করা হয় না, এটা একটু লক্ষ্য রাখবেন। এখনো সুযোগ আছে, করা যাবে এটা। এখনো যদি এখান থেকে হ্যামারটা টোকা দেন বা নিচে সাপল দিয়ে একটু হ্যামারিং করেন সেক্ষেত্রে টু সাইড হোল হয়ে যাবে, নিচ পর্যন্ত ইয়ে করবেন। আরেকটি বিষয় হলো যেটা আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে রাখি যে প্রথম লাইনারের যে ব্লকগুলো আছে, প্রথম লেয়ারের যে ব্লকগুলো আছে সেই ব্লকগুলো যেন ছিদ্র টু সাইড হোল করে নিয়ে যেন এটা হোলটাকে ফ্ল্যাপ করে দিয়ে ঢালাই দিয়ে দেওয়া হয়। সেটা দিয়েছেন কিনা আমি জানি না, আপনি কি দিয়েছিলেন? না, দেওয়া হয় নাই। তো নেক্সট টাইম এই কাজগুলো করলে অবশ্যই করবেন, সেটা করলে বিল্ডিংটা আরো মজবুত হয়। তো এই কাজগুলো একটু খেয়াল রাখবেন। তাছাড়া আলহামদুলিল্লাহ কাজের কোয়ালিটি ভালো আছে। আহ এই দিকটা একটা দরজা আছে, এই দিকটা একটু সলিড করার চেষ্টা করবেন, হ্যাঁ এই দিকটা একটু সলিড করার চেষ্টা করবেন। আর এখানে একটা ভান আছে, সেই ভানটা যদি আপনি একটু সলিড করে দেন এখানে সিমেন্ট বেশি লাগবে না, সময় বেশি প্রয়োজন হবে না। হ্যামার দিয়ে যদি টাচ আপ করে একটু ভেঙে নেন সেক্ষেত্রে আপনি কিন্তু ডালাইটা নিচ পর্যন্ত দিতে পারবেন অনায়াসে। আর এটা একটা কাজ করছেন, খুব সুন্দর হয়েছে, খুব ভালো একটা কাজ করেছেন, কলমটা এইভাবে দিয়ে দিচ্ছেন, চমৎকার ডিজাইন করছেন। আলহামদুলিল্লাহ অন্য কাজগুলো সবকিছু ঠিকঠাক আছে। আর সম্ভবত প্লাস্টারিং এর জন্য একটু এদিক সেদিক, সেটা নেভার মাইন্ড, যত প্লাস্টার হবে। তো এই জিনিসগুলো একটু নিয়ে ভালো করে একটু প্রপারলি করবেন। আবার অনেকটা প্লেসে দেখলাম যে স্পেসটা নাই, সেই স্পেসটা যদি না থাকে তাহলে সমস্যা। এই জায়গায় এই জায়গায় কিন্তু প্রপারলি মশলা ঢুকে না, সেক্ষেত্রে কিন্তু ভবিষ্যতে এখান থেকে ক্র্যাক দেওয়ার সম্ভাবনা, ফাটল দেওয়ার সম্ভাবনা থেকে যায়। আর এখানে স্পেসটা একবারে কম হয়েছে, একটা হয় একটা হয় নাই। তো এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন। আর এই দিকটা মোটামুটি যে জায়গায় কোনো স্পেসই রাখেন নাই, এই জায়গায় স্পেস রাখেন নাই, এই জায়গায় একটু আছে, এই জায়গায় স্পেস নাই, কলমের সাইডে স্পেস নাই। তো এই স্পেসগুলো অবশ্যই খেয়াল রাখতে হবে।
এই যে জায়গাগুলো অবশ্যই ভালো করে আগে প্লাস্টারিং এর আগে এগুলো ভালোভাবে সিমেন্ট দিয়ে রেডি করে নিতে হবে, যেদিকে গ্যাপটা রয়েছে গ্যাপগুলো ভালোভাবে, কারণ এখন যদি আপনি গ্যাপনির সময় যদি প্রপারলি না করেন, এটা যদি এখন আপনি দিতে চান এই সময়টা আপনি কুলাতে পারবেন না এবং দিতে গেলেও আপনার কষ্ট হবে অনেক। আপনি গাঁথনির সময় যদি এই জিনিসগুলো একটু খেয়াল করেন, আশা করি আপনার কাজগুলো সম্পূর্ণ ভালোভাবে হবে। এটা বেডরুম তাই না? আর এটা কি টয়লেট, আর ওইটা কি কিচেনে কিচেন হিসাবে ব্যবহার করতে চাচ্ছেন? এটা একটা ফ্যামিলির জন্য, সিঙ্গেল ফ্যামিলির জন্য, এবং ওই পাশে একটা সেম কিচেন এবং টয়লেট ওয়াশ আপনার দুটি আছে তাই না? যাই হোক, এটা তো সম্ভবত বাসা ভাড়া দেওয়ার জন্য সিঙ্গেল, যেহেতু গাজীপুর ভাবানীপুর এই জায়গায় কিন্তু বাসা ভাড়া ভালোভাবে বাসা ভাড়া হয় এবং অল্প খরচে কেউ যদি কংক্রিট হলো ব্লক দিয়ে এভাবে বিল্ডিং নির্মাণ করে যদি আপনার বাসা ভাড়া দেন, ওইটা মোটামুটি ঠিক আছে। কিন্তু এই পাশের রুমটা একবারে অবস্থা খারাপ বানায় লাগছেন, কিন্তু এখনো সমস্যা নাই, এখনো সমাধান করার সুযোগ আছে। তো এটি ভালোভাবে একটু টাচ আপ করে নিন, হ্যাঁ ভালোভাবে, হ্যাঁ এই প্রত্যেকটা যেন এই যে ভালোভাবে সিমেন্ট গুলো যেন প্রবেশ করে, হ্যাঁ এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন। আর একটি জিনিস আমি আপনাকে বলে দেই যে আমি প্রত্যেকটা পিলারের থেকে পিলারের পাশে ব্লকটা আমি সলিড করার জন্য বলছি, এটা মনে সলিড করছেন, সলিড দেখা যাচ্ছে, কিন্তু নিচে করছেন কিনা তা আমি জানি না, যেটা আমি দেখতে পাচ্ছি সেটা করলেন, কিন্তু এই সাইডটা করলেন না। এই সাইডটা যদি একটা করতেন, এনে একটা যদি করতেন, অন্য একটা যদি করতেন, দুইটা তিনটা মোটামুটি একটা কলমের মতন একটা শক্তি যোগাইতো। আপনার বিল্ডিংটা এখানে কিন্তু খরচ আহামরি না, প্রায় এক দেড়শো টাকার একটু সিমেন্ট বালিটা একটু লাগতো, কারণ হলগুলো একবার ছোট ছোট, এটা আপনার দিয়ে দিলে আপনার বিল্ডিংটা মজবুত হতো। যেমন এখানে একটা, আরেকটা বিষয় যেটা একটা দরজা জানালা, জানালার একটা ফ্রেম, এই ফ্রেমটা যেন সলিড হয় এটা একটু খেয়াল রাখবেন। সলিডটা এটা আর এটা সলিড করে দিবেন। আর যদি পারতেন নিচেরটা যদি এই যে একটা একটা দুইটা তিনটা চারটা, এই তিনটা ব্লকটা যদি নিচটা একটা লাইনের শুধু এই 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 লেআউটটা শুধু আপনি সলিড করে দেবেন। তো দর্শক, আজকে এই মুহূর্তে বিদায় নিতে চাচ্ছিলাম। আমরা আরেকটি প্রজেক্ট এই বিল্ডিংটা দেখে আমাদের আরেকজন ক্লায়েন্ট গতকাল আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে এসেছেন, উনিও নিজেও এরকম একটি বিল্ডিং নির্মাণ কাজ করতে চাচ্ছেন। তো ওনার গতকালকে প্রোডাক্টটা আসছে, তো ওনার কাজ আজকে হয়তো বা শুরু হবে, আমি জানি না, শিওর না এখনো। তারপর আমি যাবো এখন ওনার সাইড উদ্দেশ্যেই, ওনার সাইডটা আমি ভিজিট করবো, উনি কাজটা কি রানিং করেছে কিনা সেই বিষয়গুলো দেখার জন্য। আর যদিও না না করে থাকে সে সাইডটা ভিজিট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার পরবর্তী আমরা আবার আসবো, ওনার আরেকটা কাজ দাফে শেষ হলে, ইন্টারনেট কাজ কমপ্লিট হলে চেষ্টা করবো আমরা আরেকটি ভিডিও ধারণ করার জন্য আমাদের এই সাইট থেকে। তো দর্শক, সে পর্যন্ত দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখতে হবে। দর্শক, আজকের মধ্যে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।